আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল দেশি গুলশা মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। বর্তমান সময়ে আপনার এই দেশি গুলশা মাছের পোনাগুলো চাষ করে অনেকে অনেক খামারি ভাইরা আপনার ভালো একটা মুনাফা অর্জন করতে পেরেছে। তো প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা যারা দেশীয় গুলশা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে সহজেই মাছের পোনাগুলো কালেকশন করে আপনারা চাইলে এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। সম্মানিত দর্শক, আমরা এই মাছের পোনাগুলো অথবা আপনার অন্যান্য যে কোনো ধরনের মাছের পোনাগুলো সারা বাংলাদেশের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রাম ধলা। তো সম্মানিত দর্শক, এ মাছের পোনাগুলো চাষ ব্যবস্থাপনা কীভাবে করবেন? তো এ মাছের পোনাগুলো সাধারণত আপনার এককভাবে চাষ করা যায় এবং কি আপনার মিশ্রভাবে চাষ করা যায়। মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই আপনার এই ক্যাটাগরির মাছের সিলেকশন করে নিতে হবে। সবথেকে আপনার ভালো হয় যেরকম আপনার শিং মাছের সাথে, এমনকি আপনার ট্যাংরা মাছের সাথে। তো সম্মানিত দর্শক, আপনারা চাইলে এই পাবদা মাছের সাথেও আপনার এই মাছের পোনাগুলো চাষ ব্যবস্থাপনা করতে পারেন। এমনকি আপনারা চাইলে কার্প জাতীয় মাছের সাথেও এই মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় খামারি ভাইরা, বর্তমান সময়ে আপনার কিছু তারা ব্যাং মাছের পোনা, কিছু গুলশা মাছের পোনা, এমনকি আপনার কিছু কার্প জাতীয় মাছের পোনাগুলো মিশ্রভাবে চাষ করে কিছু খামারি ভাইরা আপনার ব্যাপক টাকা আয় করতে পেরেছে। তো আপনারা যারা এককভাবে মাছের পোনাগুলো চাষ করতে চাচ্ছেন তারা আপনারা চাইলে প্রতি শতাংশে 1000 পিস মাছের পোনা কালচারিংয়ে দিতে পারবেন। আর যদি আপনারা মিশ্রভাবে চাষ করবেন সেক্ষেত্রে আপনার প্রতি শতাংশে 300 থেকে 400 পিস পোনা প্রতি শতাংশে মজুত করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমরা পুকুর থেকে সরাসরি মাছের পোনাগুলো এনে আপনার হাউজিংয়ে শাওয়ার করতেছি। দেখেন আপনারা কত সতেজ হয়ে গেছে পোনাগুলো, খুবই শক্তিশালী রয়েছে, আপনার কোনো সমস্যা হবে না। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো নিঃসন্দেহে নিতে পারেন, একটা মাছের পোনাগুলো মারা যাবে না। তো সুপ্রিয় দর্শক, আপনার এই মাছের পোনাগুলো চাষ করার জন্য আপনার অতিরিক্ত খাবারের কোনো প্রয়োজন নাই। কার্পজাতীয় মাছের তুলনায় অনেক খুব কম খাবার লাগে। তো আপনারা যদি প্রাকৃতিকভাবে চাষ করতে চান সেক্ষেত্রে আপনার 300 থেকে 400 পিস পোনা যদি চাষ করেন আপনার শতক প্রতি, তাহলে আপনার কোনো প্রকার খাবার লাগবে না। খাবার ছাড়াই আপনার এই মাছের পোনাগুলো বড় হবে। এক্ষেত্রে রয়েছে আপনার পুকুরে প্রাকৃতিক ক্ষেত্রে আপনার যেরকম প্লাঙ্কটন রয়েছে, জোঁক পোকা, এমনকি আপনার বিভিন্ন ধরনের প্রাকৃতিক উদ্ভিদ খেয়ে আর আপনার সাধারণত জীবন ধারণ করে থাকবে। তো আপনারা যদি এই মাছের পোনাগুলো চাষ করেন তাহলে আপনার মাত্র 6 মাসেই আপনার 20 থেকে 25টাই কেজি চলে আসবে ইনশাআল্লাহ। তো আপনারা চাইলে মাছের পোনাগুলো ট্যাংরা মাছের সাথে চাষ করবেন। তো কিভাবে চাষ করতে হবে? তো আপনারা যদি ট্যাংরা মাছের পোনাগুলো 500 পিস দেন শতকে, তাহলে আপনার এই গুলশা মাছের পোনাগুলো শতক প্রতি 500 পিস দিতে পারবেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনার এই মাছের পোনাগুলো সাধারণত আপনার সকাল এবং সন্ধ্যায় বেশি খাবারটা খেয়ে থাকে।
তো এই সময়টাই দিলে আপনার এই মাছের পোনাগুলো আপনার সুন্দরভাবে খাবারটা খেতে পারবে। তো প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ পদ্ধতি এমনকি আপনারা মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তারা এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।